সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের কাছে তোমাদের সুস্থতা কামনা করে একটা নিরামিষ রেসিপি নিয়ে। এটা একদমই নিরামিষ, পেঁয়াজ রসুন কিছুই দেব না, সেরকম একটা রেসিপি। পনির আলু বিন কড়াই মটরশুঁটি দিয়ে একটা সুস্বাদু ডিশ। তা আমি প্রথমে দেখো কি দেব, কড়াইতে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি। আরও তার আগে বলে নিই, আমি দেখো পনির আলু কিন্তু ভেজে রেখেছি। পনির আলু কোনোটাই কিন্তু নুন হলুদ দিয়ে ভাজিনি, যেহেতু পরে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। আর এই বিন কড়াইটা আমি ভাপিয়ে রেখেছি অল্প নুন দিয়ে। তো এগুলো আমি আগে থেকেই প্রিপারেশনটা তৈরি করে রেখেছি। এইবারে যেটা করব, কড়াইতে তো অলরেডি তেল গরম হচ্ছে, দেখো এই তেলেই কিন্তু আমি পনির আলু ভেজেছি, এখনো টুকরো দেখা যাচ্ছে। এইটার মধ্যেই দিয়ে দেব সাদা জিরে আর কালো জিরে ফোড়ন, আর দেব একটা শুকনো লঙ্কা। এইটা ভাজা হতে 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 একটা গন্ধ ছাড়বে, তখনই বুঝে নেব যে ফোড়নটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখনো হয়নি। ব্যাস হয়ে গেছে। এইবারে দিয়ে দেব niramish recipe, তাই বেশ খানিকটা কুচানো টমেটো। টমেটোটা গলানোর জন্য দেব একটু লবণ, সামান্য। আবার একটু নাড়িয়ে নেব। টমেটোটা গলা অবস্থাতেই ও ততক্ষণে ম্যাশ হতে থাকুক, আমি দিয়ে দেব আদা বাটা। আদাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। ব্যাস, এইটুকুতেই যথেষ্ট। আচ্ছা, আবার একটু নাড়িয়ে নেব, মশলাটা কষা কষা হবে। একদমই niramish recipe, যেদিনকে তোমাদের বাড়িতে নিরামিষ হবে কি হবে ভাবতে থাকো, সেদিন কিন্তু এটা বানিয়ে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এইবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব একে একে। প্রথমেই দেব হলুদ গুঁড়ো, যেহেতু আমি একদমই ভাজার সময় হলুদ দিইনি, দেখো হলুদ গুঁড়ো দিলাম।
দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো বেশ খানিকটাই দেবো, 2 টেবিল স্পুন দিয়েছি। আচ্ছা, আর কালার আনার জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু ঝাল হয় না, তোমরা তো জানোই, জাস্ট কালার আনার জন্য। ব্যাস, আর দেব না। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের জন্য একদম আইডিয়াল। এর জন্য কিন্তু আমি গরম ভাত বসিয়েও দিয়েছি ওইদিকে, হাঁড়িতে অলরেডি আমার হতে শুরু করে দিয়েছে। মশলাটা ভালো করে কষার জন্য সামান্য একটু, সরি বন্ধুরা, এটা আমার ক্যামেরাম্যান একটু অজান্তে করে ফেললো, তোমরা ক্ষমা করে নিও। এগুলো তো আমাদের একটু আধটু হতেই পারে। দেখো বন্ধুরা, এই মশলাটা কিন্তু তেল ছাড়া অবধি কষছি, তেল ছেড়ে। বন্ধুরা, এবার দিয়ে দেব গরম জল। দেখো গরম ফুটন্ত ঢেলে দিলাম। এটাকে কিন্তু একটু গ্রেভি রাখবো, কেন বলতো, গরম ভাতের সঙ্গে বলে দিয়েছি তোমাদেরকে, তাহলে একটু না গ্রেভি রাখলে ঠিক খাওয়া যাবে না, তার জন্য। আর যদি এটা রুটির সঙ্গে বানাতাম তাহলে এটাকে একদম শুকনো হতে দিতাম। গ্যাসের সিম একদম বাড়িয়ে দেব, দিয়ে আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর তোমাদের কাছে আমি আসছি এর লুক নিয়ে। বন্ধুরা চলে এসেছি, অলরেডি ঢাকা খুলেও দিয়েছি। ঢাকা খুলে দেওয়ার পর দেখো কিরকম টকবক করে ফুটছে। এইবারে যেহেতু গরম ভাতে খাবো, তাহলে গ্রেভিটা এই অবস্থাতেই রেখে দেবো। আর নামানোর আগে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দেব চিনি। যেহেতু নিরামিষ তো সেই জন্য একটু চিনি অ্যাড করলাম। এটা যদি আমি পেঁয়াজ রসুন দিতাম তাহলে আর চিনি অ্যাড করতাম না। এই অবস্থাতে বন্ধুরা আমি নামিয়ে নেব, তোমরা দেখে নাও। দেখো রংটা তো ফাটাফাটি এসছে, যে নিরামিষ পেঁয়াজ রসুন পড়েনি বলে কিন্তু দেখা আর স্বাদ কোনোটাতেই কিন্তু একে হার মানানো জুড়ি ভার হবে, ঠিক আছে। আর এবারে তো আমার চলে যাওয়ার পালা। আর তোমাদেরকে কথা দিতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কোনোটাই করতে ভুলবে না। তাহলে আজকে চলি বন্ধুরা, নমস্কার।